আজকে আমরা পড়ব চ্যাপ্টার টু এর অফ পানিশমেন্ট, Section nine থেকে থার্টিন। সেকশন নাইনে বলছে limit of punishment of offence made up of several offences. এটা সেকশন সেভেন্টি ওয়ানে দেওয়া ছিল আগে আইপিসিতে, এরকম আমি নিচে সব সেকশনই আইপিসির মেনশন করে দিয়েছি। ওয়ানে বলছে where anything which is an offence is made up of parts, any of which parts is itself an offence, the offender shall not be punished with the punishment of more than one of such his offences unless it be so expressly provided. একাধিক ছোট অপরাধ মিলে বড় অপরাধ হলে শাস্তি সীমা কি হবে? যদি কোনো একটি অপরাধ বিভিন্ন অংশ মানে অ্যাক্টস মিলে গঠিত হয় এবং সেই অংশগুলোর প্রতিটি নিজে নিজে আলাদা অপরাধ, তাহলে অপরাধীকে একাধিক শাস্তি দেওয়া যাবে না। কেবল মূল অপরাধের জন্য একটি শাস্তি দেওয়া যাবে, যদি না আইনে বিশেষভাবে অন্য কোনো কথা বলা থাকে বা আলাদা অপরাধের জন্য আলাদা শাস্তি দেওয়া থাকে। ওকে, তাহলে কি বলছে যে চুরি প্লাস বেআইনি প্রবেশ, তাহলে চুরি একটা অফেন্স আর বেআইনি প্রবেশ মানে ট্রেসপাস করা কারোর বাড়িতে একটা অফেন্স। রাহুল রাতের বেলা একটি বাড়িতে বেআইনিভাবে প্রবেশ করলো, তাহলে অফেন্স ওয়ান, এবং জিনিস চুরি করলো অফেন্স টু। তাহলে চুরি হয়ে দাঁড়ায় একটি বড় অপরাধ যার মধ্যে বেআইনি প্রবেশও অন্তর্ভুক্ত রয়েছে। তাহলে আদালত রাহুলকে চুরির জন্য একটি শাস্তি দেবে, বেআইনি প্রবেশের জন্য আলাদা শাস্তি দেবে না, ঠিক আছে। এবার এখানে বলছে যদি না আইনে আলাদা করে উল্লেখ থাকে, মানে এগুলো হচ্ছে এক্সেপশনের জন্য বলা থাকে। দিয়ে বলছে মারধর প্লাস গুরুতর আঘাত, তাহলে সুমন প্রথমে কাউকে মারধর করলো অফেন্স ওয়ান, পরে সেই আঘাত গুরুতর চোটে পরিণত হলো অফেন্স টু, এইগুলো মিলে গুরুতর আঘাত মানে কালপেবল হোমিসাইড দাঁড়ায়, তাই শাস্তি একটাই হবে গুরুতর আঘাতের জন্য। তিনি বলছে আইনে আলাদা বলা থাকলে, ঠিক মানে আলাদা আলাদা অফেন্সের জন্য আলাদা আলাদা শাস্তি দেবে। ধরা যাক কোনো আইনে বলা আছে অস্ত্র নিয়ে ঢোকা অফেন্স ওয়ান এবং বিস্ফোরণ ঘটানো অফেন্স টু, এই দুটির শাস্তি আলাদা আলাদা হবে, তাহলে আদালত দুটির জন্যই আলাদা শাস্তিও দিতে পারবে। সেকেন্ডে বলছে ওয়্যার, এতে বলছে anything is an offence falling within two or more separate definitions of any law in force for the time being by which offences are defined or punished or. তাহলে এতে কি বলছে, একই ঘটনায় একাধিক অপরাধের সংজ্ঞা মিলিয়ে গেলে শাস্তির সীমা যদি কোনো একটি কাজ একাধিক আইনি ডেফিনেশনের মধ্যে পড়ে, অর্থাৎ একই কাজকে দুই তিনটি আলাদা আইন ভিন্ন ভিন্ন অপরাধ হিসাবে মেনে নেয়, ঠিক মানে বিএনএসে একরকম। আর বিতে বলছে several acts of which one or more than one would by itself or themselves constitute an offence constitute when combined a different offence.
বিতে বলছে কয়েকটি আলাদা কাজ মিলিয়ে একটি নতুন বড় অপরাধ তৈরি, তাহলে আদালত অপরাধীকে সবচেয়ে বেশি যে শাস্তি একটি মাত্র অপরাধের জন্য দেওয়া যেত তার থেকেও বেশি শাস্তি দিতে পারবে না। এবং নেক্সট কি বলছে, the offender shall not be punished with a more severe punishment than the court which tries him could award for any one of such offences. অর্থাৎ একযোগে অনেকগুলো অপরাধ মনে হলেও শাস্তি সর্বোচ্চ একটি সীমা অতিক্রম করতে পারবে না। তাহলে সহজভাবে বলি, কোনো কাজ যদি একই সময়ে একাধিক অপরাধের মধ্যে পড়ে অথবা কয়েকটি ছোট অপরাধ মিলে একটি বড় অপরাধ তৈরি হয়, তখন আদালত শাস্তি দেবে এমনভাবে যাতে শাস্তি যে কোনো একটি অপরাধের সর্বোচ্চ শাস্তির চেয়ে বেশি না হয়। এটা করা হয় যাতে একই ঘটনার জন্য অপরাধীকে অত্যাধিক বা দ্বিগুণ শাস্তি দিতে না হয়। উদাহরণ ওয়ান, একই কাজে একাধিক অপরাধের ডেফিনেশনে পড়া। রাহুল গাড়ি চালাতে গিয়ে বেপরোয়া ড্রাইভিং করেছে, অফেন্স এ। অন্যজনের ক্ষতি করেছে, অফেন্স বি। এই ঘটনার কারণে তার বিরুদ্ধে দুই আইনে অভিযোগ হতে পারে, কিন্তু আদালতে সর্বোচ্চ শাস্তি দেবে সেই অপরাধের ভিত্তিতে যার শাস্তি সবচেয়ে বেশি, একত্রে শাস্তি বাড়িয়ে দেওয়া যাবে না। উদাহরণ টুতে বলছে আলাদা কাজ মিলিয়ে নতুন অপরাধ, মানে সুমন বেআইনিভাবে বাড়িতে ঢুকলো, অফেন্স এ। অস্ত্র ব্যবহার করলো, অফেন্স বি। সোনা চুরি করলো, অফেন্স সি। এই তিনটি কাজ মিলিয়ে আর্মড রবরি নামে একটি বড় অপরাধ তৈরি হলো। আদালতে তিনটি ছোট অপরাধের শাস্তি যোগ করে বেশি শাস্তি দিতে পারবে না, সেই শুধু আর্মড রবারি যেটির শাস্তি সর্বোচ্চ সেই শাস্তির সীমার মধ্যেই থাকবে। এবং তিনে বলছে একই কাজ দুই আইনে অপরাধ। এক ব্যক্তি ইন্টারনেট প্রতারণা করলো, IT অ্যাক্টের অধীনে সাইবার ফ্রড, BNS এর অধীনে চিটিং, এই দুটোই তার বিরুদ্ধে প্রযোজ্য, কিন্তু আদালত শাস্তি দেবে সর্বোচ্চ একটি অপরাধের সর্বোচ্চ সীমা পর্যন্ত, তার বেশি কিন্তু নয়। এবার পড়ি ইলাস্ট্রেশন। ইলাস্ট্রেশনে বলছে A gives a Z fifty stroke with a stick. Here A may have committed the offence of voluntarily causing hurt to Z by the whole beating and also by each of the blows which make up the whole beating. If A were liable to punishment for every blow, he might be imprisoned for fifty years, one for each blow, but he is liable only to one punishment for the whole beating. কি বলছে, একসাথে একটি পুরো অপরাধ হিসেবে গণ্য হবে এ জেডকে লাঠি দিয়ে পঞ্চাশ বার মারলো। এখন এই পঞ্চাশটা আঘাতের প্রতিটি আলাদা হিসেবে ধরা যায়, কিন্তু যদি একে প্রতিটি আঘাতের জন্য আলাদা করে শাস্তি দেওয়া হয় তাহলে দেখা যাবে যে পঞ্চাশ আঘাতের জন্য পঞ্চাশ বছর তার জেল হয়ে গেল, কিন্তু এরকম কি হয়? হয় না। তাহলে আইনে কি বলে যে পুরো পঞ্চাশটা আঘাত একত্রে একটি কাজ, মানে ওয়ান বিটিং হিসাবে ধরা হবে, তাই এ শুধু একটি শাস্তি পাবে ভলেন্টারিলি কজিং হার্ট এর জন্য। তাহলে একই ব্যক্তিকে টানা মারধর করলে পুরো মারধর একটাই অপরাধ, প্রতিটি আঘাত আলাদা অপরাধ নয়। যেরকম ওই যে বলেন না টিভিতে যে তুমি একটা খুন করো কি সাতটা খুন করো, আলটিমেট তোমার সাজা ফাঁসিই হবে, ওর থেকে বড় আর কি কি হবে, এরকম। বিতে বলছে But if while A is beating Z, Y interferes and A intentionally strikes Y. Here, as the blow given to Y is no part of the act whereby A voluntarily causes hurt to Z, A is liable to one punishment for voluntarily causing hurt to Z and to another for the blow given to Y. তাহলে বিতে বলছে আলাদা ব্যক্তি আলাদা অপরাধ। এ জেডকে মারছে, এই সময় ওয়াই এসে বাধা দিল, এ ইচ্ছা করে ওয়াইকে একটা আঘাত করলো। এবার আইন কি বলে যে তুমি জেডকে মারা একটি অপরাধ, তুমি ওয়াইকে মেরেছো আর একটি আলাদা অপরাধ, কারণ ওয়াইকে মারা কাজটি জেডকে মারার অংশ ছিল না। আলাদা মানুষ, আলাদা অফেন্স, আলাদা পানিশমেন্ট। তাহলে সহজ ভাষায় বলছে যে একজনকে মারছিল কিন্তু বাধা দিতে আসা আরেকজনকে আলাদাভাবে মারলে দুটো পৃথক অপরাধ হবে। সেকশন টেনে বলছে punishment of persons guilty of one of several offences judgment stating that it is doubtable of which. In all cases in which judgment is given that a person is guilty of one of several offences specified in the judgment but that it is doubtful of which of these offences he is guilty, the offender shall be punished for the offences for which the lowest punishment it provided if the same punishment is not provided for all. যখন আদালত নিশ্চিত হতে পারে না যে অভিযুক্ত কোন অপরাধটি করেছে, কিন্তু নিশ্চিত হয় যে ওই ব্যক্তি একাধিক সম্ভাব্য অপরাধের মধ্যে অন্তত একটি অপরাধ করেছে, তাহলে আদালত যে অপরাধটির শাস্তি সবচেয়ে কম সেই অপরাধ অনুযায়ী শাস্তি দেবে। If doubt, punishment must be the minimum possible among those offences. কি বলছে, যদি আদালতের সিদ্ধান্ত হয় যে যেগুলো আসামি এসেছে অপরাধীরা, এতে সন্দেহ নেই, মানে কোর্ট বুঝছে যে এরাই হচ্ছে আসামি, কিন্তু ঠিক কোন অপরাধ করেছে সেটা সন্দেহজনক, মানে কোর্ট বুঝতে পারছে না যে ওরা কি ক্রাইম করেছে। যেমন অফেন্স এ, বি বা সি এর যে কোনো একটি করেছে, তখন আদালত সবচেয়ে কম শাস্তিযুক্ত অফেন্স অনুযায়ী শাস্তি দেবে। ফর এক্সাম্পল, এর বিরুদ্ধে তিনটি সম্ভাব্য অপরাধ রয়েছে, তাহলে অফেন্স এ মানে maximum punishment seven years, offence B maximum punishment five years, আর offence C maximum punishment three years. আদালত বুঝলো এই তিনটির মধ্যে একটি অপরাধ করেছে কিন্তু নিশ্চিত নয় কোনটি, তাই সেকশন টেন অনুযায়ী থ্রি ইয়ার অফেন্স মানে যেটা সবচেয়ে কম সেই অনুযায়ী শাস্তি দেওয়া হবে। সেকশন ইলেভেনে বলছে solitarily confinement. Whenever any person is convicted of an offence for which under this Sanhita the court has power to sentence him to rigorous imprisonment, the court may by its sentence order that the offender shall be kept in solitary confinement for any portion or portions of the imprisonment to which he is sentenced not exceeding three months in the whole according to the following scale, namely. তাহলে কি বলছে, একাকী কারাবাস। একাকী কারাবাস বলতে কি, মানে অ্যালোন ভাবে তোমাকে জেলে রেখে দেওয়া, যেগুলো হয় মানে খুবই একদম ব্রুটাল যারা ক্রিমিনাল হয়, তো তাদেরকে কি করে যে নর্মাল গিয়ে যে একটা রুমে চারজন পাঁচজন দশজন ওরকম তাদের মধ্যে রাখে না, যে সবচেয়ে বদমাইশ ক্রিমিনাল হয় তাকে যে কোনো একটা ঘরে একা করে রেখে দেয়। এবার সেখানে কি বলছে যে সেই একা কতদিন রাখা হবে, মানে একটা অপরাধীকে কতদিন একলা ঘরে কতদিন রাখা যেতে পারে। তাহলে এতে বলছে a time not exceeding one month if the term of imprisonment shall not exceed six months, a time not exceeding two months if the term of imprisonment shall exceed six months and shall not exceed one year, a time not exceeding three months if the term of imprisonment shall exceed one year. তাহলে কি বলছে, যখন কোনো ব্যক্তি এমন অপরাধে দোষী সাব্যস্ত হয় যার জন্য আদালতের কঠোর কারাদণ্ড মানে রিগ্রিয়াস ইমপ্রিজনমেন্ট দেওয়ার ক্ষমতা আছে, তখন আদালত তার সাজায় একাকী কারাবাসের মানে অ্যালোন একটা ঘরে একজনকেই রেখে দেবে আদেশ দিতে পারে। তবে একাকী কারাবাসের সময়সীমা আইনে সীমাবদ্ধ রয়েছে। কেমন, মোট তিন মাসের বেশি দিতে পারবে না, মানে তাকে মোট তিন মাসের একা করে রাখতে পারবে না জেলের মধ্যে। আদালত মোট তিন মাসের বেশি একাকী কারাবাসের আদেশ দিতে পারবে না, সাজা যতই দীর্ঘ হোক না কেন, মানে লাইফ টাইম ফর ইমপ্রিজনমেন্ট বা টেন ইয়ার্স ইমপ্রিজনমেন্ট পাক, সেভেন ইয়ার্স ইমপ্রিজনমেন্ট পাক, যাই পাক না কেন, তিন মাসের বেশি কোনো বি ব্যক্তিকে জেলের মধ্যে একলা একা ঘরে রাখা চলবে না। কারাদণ্ডের মেয়াদে উপরোক্ত ভিত্তি করে একাকী কারাবাসের সময়সীমা বলা হয়েছে। এতে বলছে কারাদণ্ড যদি ছ মাসের বেশি না হয় তাহলে তাকে সর্বোচ্চ এক মাস পর্যন্ত একা করে রাখতে পারবে। বিতে বলছে যদি ইমপ্রিজনমেন্ট ছ মাসের বেশি কিন্তু এক বছরের বেশি না হয় তাহলে তাকে হার্ডলি দু মাসের জন্য একা করে রাখতে পারবে। আর কারাদণ্ড যদি এক বছরের বেশি হয় তাহলে তাকে হার্ডলি তিন মাসের রাখতে পারবে। এবার এক বছরের বেশি, দু বছর, তিন বছর, লাইফ পরে ইমপ্রিজনমেন্ট যাই হোক না কেন। তাহলে এখানে মূল কথা বলছে যে একাকী কারাবাসের শুধু তখনই দেওয়া হয় যখন সাজা কঠোর কারাদণ্ড হয় এবং উপরের নির্ধারিত সীমার মধ্যে সময় নির্ধারণ করা হয় তখনই। সেকশন টুয়েলভে বলছে limit of solitary confinement. In executing a sentence of solitary confinement, such confinement shall in no case exceed fourteen days at a time with intervals between the periods of solitary confinement of not less durations than such periods, and when the imprisonment awarded shall exceed three months, the solitary confinement shall not exceed seven days in any one month of the whole imprisonment awarded. The intervals between the periods of solitary confinement of not less durations than such period. তাহলে একা ঘরে কি করে রাখবে অপরাধীকে? একাকী কারাবাসের সাজা কার্যকর করার ক্ষেত্রে নিম্নলিখিত সীমাবদ্ধ প্রযোজ্য। কেমন? একে বলছে একটানা একাকী কারাবাসের জন্য সময়সীমা হবে একটানা কোনো অবস্থাতেই চোদ্দো দিনের বেশি রাখা যাবে না, ঠিক আছে। ধরো কারোর তিন মাসের অ্যালোন পিরিয়ড ভ্যালিড করা হয়েছে, মানে একলা ঘরে সেই ক্যাদিকে রেখে দেবে, তাহলে চোদ্দো দিনের বেশি, তার মধ্যেও চোদ্দো দিনের বেশি তাকে রাখা যাবে না একলা ঘরে। প্রতিটি অপরাধীকে বিরত সময় দিতে হবে, মানে ইন্টারভেল দিতে হবে, সেই কারাবাসের সময়ের চেয়ে কম হতে পারবে না। আর দুয়ে বলছে যদি কারাদণ্ড তিন মাসের বেশি হয় তাহলে সেই তিন মাসের কোনো মাসে সর্বোচ্চ সাত দিনের বেশি কারাবাস দেওয়া যাবে না। আর যদি আজকে সাত দিন ও থাকছে তাহলে পরের সাত দিন কি হবে, ওকে অন্য ঘরে সবার সাথে রেখে দিতে হবে। তাহলে সহজ ভাষায় বলি, একটানা চোদ্দো দিনের বেশি একাকী কাকু কাউকে রাখা যাবে না। চোদ্দো দিন একাকী রাখলে কমপক্ষে আবার চোদ্দো দিন তাকে বিরত দিতে হবে, মানে তাকে আবার নিয়ে অন্য যেখানে লোকজন আছে, মানে যেই একটা ঘরে চার পাঁচজন আছে তাদের মধ্যে রাখতে হবে। আর মোট সাজা যদি তিন মাসের বেশি হয় তবে প্রতি মাসে সর্বোচ্চ সাত দিন করে ওকে একা রাখতে হবে এবং প্রতিবার সাত দিনের পর অন্তত আবার সেই সাত দিনের জন্য ওকে সবার সাথে রাখতে হবে। এভাবে অল্টারনেটিভ ডে করে চলতে হবে। সেকশন থার্টিনে বলছে enhanced punishment for certain offences after previous conviction. বলছে whoever having been convicted by a court in India of an offence punishable under chapter ten or chapter seventeen of the Sanhita with imprisonment of either description for a term of three years or, or upwards shall be guilty of any offences punishable under either of those chapters with like imprisonment for the like term shall be subject for every such subsequent offence to imprisonment for life or to imprisonment of either descriptions for a term which may extend to ten years. তাহলে পূর্ববর্তী দণ্ডের পর কিছু নির্দিষ্ট অপরাধে বাড়িতে শাস্তি। ভারতের কোনো আলাদা কর্তৃক অধ্যায় টেন অথবা সেভেন্টিনের বর্ণিত কোনো অপরাধে তিন বছর বা তার বেশি মেয়াদের কারাদণ্ডযোগ্য অপরাধের দোষী সাব্যস্ত হয়েছিল এবং তারপর আবার একই অধ্যায় টেন বা অধ্যায় সেভেন্টিনের অধীনে একই ধরনের শাস্তিযোগ্য আরেকটি অপরাধ করলে তাহলে প্রতিটি পরবর্তী অপরাধের জন্য তার শাস্তি হবে আজীবন কারাদণ্ড অথবা যে কোনো প্রকার কারাদণ্ড, সাধারণভাবে কঠোর, সর্বোচ্চ দশ বছর পর্যন্ত। তাহলে কি বলছে যে যদি কেউ পূর্বে এমন অপরাধ করে তিন বছর বা তার বেশি কারাদণ্ড পেয়ে থাকে এবং সে জেল থেকে বেরিয়ে আসার পর সে দেখা যাচ্ছে আবার একই কাজ করেছে, ঠিক আছে, একই ক্রাইম করেছে, তাহলে তাকে অনেক কঠোর শাস্তি দেওয়া হবে এবং নেক্সট টাইম যদি ও ধরা পড়ে তাহলে তাকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেবে ইয়া ফির সর্বোচ্চ দশ বছর পর্যন্ত কারাদণ্ড দেবে, মানে যা ও ক্রাইম করবে সেই হিসাবে। মানে মোট কথা যদি ও ক্রাইম করে জেলে গিয়ে আবার বাইরে এসে যদি ক্রাইম রিপিট করে তাহলে ওকে আরও বেশি করে কঠোর সাজা দেবে।